নমস্কার। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা নিয়ে অনেকের মনেই প্রশ্ন আছে, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে ভারতে ট্যুরিস্ট ভিসা নিয়ে দুর্গাপূজা পালন করতে যেতে চান, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমরা এই বিষয় সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। আলোচনার আগে একটা ছোট্ট কাজ, আপনারা জানেন আমরা এই চ্যানেলে এরকম ভিডিও প্রতিনিয়ত দিয়ে থাকি, সেজন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে ভুলবেন না। চলুন আমরা ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করি। আপনারা যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে ভারত যেতে চান তাদের জন্য ভিসা আবেদনের ক্ষেত্রে অনেকটা পরিবর্তন এসেছে। যেমন আবেদন প্রক্রিয়ায় পরিবর্তন আনা হয়েছে, কাগজপত্র ক্ষেত্রে পরিবর্তন করা হয়েছে, এমনকি অন্তর্বর্তীভাবেও পরিবর্তন আনা হয়েছে। এই জন্য আমাদের বলা কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। ভিসা আবেদনের জন্য যেসব প্রয়োজনীয় কাগজপত্র আপনার লাগবে, চলুন আমরা সেগুলো এবার দেখে নিই। ভিসা আবেদনপত্রের ক্ষেত্রে আপনার পাসপোর্ট, যেটা আসল পাসপোর্ট, যার মেয়াদ কমপক্ষে 6 মাস থাকতে হবে। পাসপোর্টের প্রথম কয়েকটি পাতার ফটোকপি আপনার প্রয়োজন পড়বে। সাম্প্রতিক ছবি, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি আপনাকে দিতে হবে। তার সাথে ছবিগুলো স্পষ্টভাবে তোলা জরুরি। ঠিকানার প্রমাণপত্র হিসাবে আপনার বর্তমান ঠিকানার প্রমাণপত্র, যেমন আধার কার্ড বা বিদ্যুৎ বিলের কপিকে আপনাকে দিতে হবে। পেশাগত প্রমাণপত্র হিসাবে আপনি যদি চাকরি করেন তাহলে আপনার প্রতিষ্ঠানের পক্ষ থেকে একটি নো অবজেকশন সার্টিফিকেট অর্থাৎ এনওসি লাগবে। ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্স, আর ছাত্রছাত্রী হলে আপনাকে এনওসি এটা দিতে হবে। আর্থিক সচ্ছলতার প্রমাণ হিসাবে আপনাকে ব্যাংক স্টেটমেন্ট বা ডলার এন্ডোর্সমেন্টের কপি আপনাকে প্রদান করতে হবে, যা আপনার ভ্রমণ খরচের আর্থিক প্রয়োজন মেটাবে। এবার আসি আপনি কিভাবে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন। এজন্য আপনাকে অনলাইনে ভারতীয় ভিসা অনলাইন পোর্টাল এখানে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর সেখানে দেওয়া ফর্মটি ভালোভাবে পূরণ করতে হবে। পূরণ করার পর একটি নির্দিষ্ট দিনে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্টের নির্দিষ্ট দিনে আপনাকে সশরীরে গিয়ে কাগজপত্র জমা দিয়ে সেখানে 2 থেকে 3 কার্য দিবসের মধ্যে ট্যুরিস্ট ভিসাটা যে দিয়ে দেওয়া হয় সেটা আপনাকে কনফার্ম করবে। আপনাকে অনলাইনে আবেদন করার সময় কিছু দিক নির্দেশনা মেনে চলতে হবে, যেমন ভুয়া এজেন্ট থেকে আপনাকে সাবধান থাকতে হবে। আপনি যে তথ্যগুলো দিচ্ছেন সেগুলো ভালোভাবে যাচাই করতে হবে এবং আবেদন এর সময় অর্থাৎ আপনি যে আবেদন করবেন এটি আগেভাগে অর্থাৎ 1 মাস আগেই আপনাকে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা আপনাদের জানিয়ে দিলাম আপনারা কিভাবে নতুন নিয়মে ট্যুরিস্ট ভিসায় আবেদন করবেন এবং কতদিনের মধ্যে এই ট্যুরিস্ট ভিসাটা পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।